Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখাবো হচ্ছে তোমাদেরকে একদম সহজ পদ্ধতিতে। তোমরা তো জানোই আমি একটু সহজ পদ্ধতিতে রান্নাবান্না করতে বেশি ভালোবাসি, আর সেটা হচ্ছে মানে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস তোমরা সকলেই জানো, তাও আমি একদম খুব সহজ পদ্ধতিতে ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি হবে। লাঞ্চে খেতে, তারপরে বাচ্চাদের টিফিনে দিতে ভীষণ ভালো হবে, তোমরা করতে পারো। যাই হোক, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা ভাবেও না, দেখো আমার পেছনের পর্দাগুলো ওরকম লাগানো কেন বলো তো? আমাদের তো জানলাটা একদম মানে খিড়কির জানলা, আর ওই যে আর যে পরিমাণ গরম পড়েছে তাতে তো মানে না চালালে, ওনাকে না চালালে টেকাটা দায় হয়ে যায়। তার জন্য কি করেছি বলো তো, এগুলোকে এরকম করে গুজে গুজে দিয়েছি, পেছনে পেপার গুজে দিয়েছি, মানে যাতে বাইরের হাওয়াটা না আসে। বাইরের হাওয়াটা আসলে তো ঘর মেশিন সবই নষ্ট হয়ে যাবে। যাই হোক, চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকের আমি যেটা রান্না করব। তো তোমরা করে দেখো, আমার মনে হয় তোমাদের ভীষণ টাইমটা, বিশেষ করে যে টাইমটা টাইমটা খুব সাশ্রয় হবে, ভীষণ ফাস্ট হয়ে যায় আর খুব চটজলদি তো হয়ই, আর তাছাড়া ভীষণ টেস্টি হয়, খুব ভালো হয়। দেখো করে একবার আমার কথা মিলিয়ে দেখো। চলো যাই রান্নাঘরে।
আজকে তোমাদের আমি দেখাবো ফ্রাইড রাইস কী করে রান্না করে। ছোট বড় সকলেই এটা খেতে পারে, ভীষণ ইউনিক আর ভীষণ কম সময়ের মধ্যে এটা রান্না করা যায়। দেখো আমি নিয়ে নিলাম এক কাপ চাল আর নিয়ে নিলাম হচ্ছে জল। এটা কিন্তু ওয়াশ করার জন্য জলটা নিচ্ছি। চালটা সুন্দর হালকা হাতে, একদম হালকা হাতে, যাতে চালটা ভেঙে না যায়, ওটাকে ধুয়ে নিলাম। আর আমি পাশে কেটে নিলাম হচ্ছে বিনস, গাজর, তারপর ক্যাপসিকাম, গাজ কাজু বাদাম, গরম মশলা, আর এদিকে হচ্ছে কিশমিশ। এগুলো সমস্ত কেটে সুন্দর করে গুছিয়ে আমি একদম পরিপাটি করে নিলাম। খুব সহজ পদ্ধতিতে করব, ভীষণ মানে আবরে যাবরে ওইসব আমি কিন্তু করি না কোনো সময়। আমি বলি সব সময় তোমাদেরকে যে স্কুল স্টুডেন্ট বা বাচ্চারা যখন একা থাকে তারা কীভাবে চটজলদি রান্না করতে পারবে। দেখো আমার চালটা ধোয়া হয়ে গেল, ছাকাও হয়ে গেল, সুন্দর করে ছেঁকে নিলাম। এবার কড়াইটা দিয়ে দিলাম গ্যাসেতে। গ্যাসে কড়াই দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা যেই গরম হয়ে গেল সাথে সাথে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামগুলো না একটু হালকা হাতে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, কিন্তু হালকা হাতে ভেজে নেব। আর ফ্রাইড রাইসটা কী বলো তো, সুন্দর মানে লাঞ্চ বক্সের জন্য তো ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। তো লাঞ্চ বক্সেও দেওয়া যায়, বাচ্চাদের খাওয়ার জন্যও দেওয়া যায়, স্কুলেও যদি দাও খুব মন্দ হয় না, বাচ্চারাও কিন্তু বিশাল বিকেলবেলা যদি দাও বেশ ভীষণ ভালো খাবে।
জলখাবারেতে দিলে। আর এটা কি বলো তো, একটু লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম বিনসগুলো। বিনসগুলো দেখো আমি এইভাবে কাট করেছি। বিনসগুলো এইভাবে কাট করলে না দেখতে ভীষণ সুন্দর লাগে, দারুণ ইউনিক লাগে। ব্যাপারটা কি বলো তো, বাচ্চাদেরকে যত সুন্দর করে তুমি সাজিয়ে গুছিয়ে দেবে না, ওরা না ভীষণ সুন্দরভাবে খেতে ভালোবাসে। ওরা তো আর অতটা বুঝবে না, তবে কালারফুল হলে আরও বেশি ভালো লাগে। দিয়ে দিলাম আমি গাজর। গাজরগুলোও দেখো ভীষণ সরু সরু করে পাতলা পাতলা করে কেটেছি, যাতে খুব চট জলদি এটা বয়েল হয়ে যায়। একটু হালকা হবে না, বেশি ঝপর ঝপর করে কিন্তু এটা ভাজা যাবে না, মানে হালকা হাতে, যাতে লম্বা লম্বা থাকে, বেশ দেখতে ইউনিক লাগে, দেখতে সুন্দর লাগে। প্লেটে সাজিয়ে দেওয়ার সময় আর প্রথমে না নুনটা দেবে না, প্রথমে নুনটা দেবে না, হালকা হাতে একটু ভেজে নেবে, তারপরে দেবে হচ্ছে নুনটা। না হলে কি বলো তো, এটার থেকে জল বেরিয়ে যাবে। জল বেরিয়ে গেলে কি হবে বলো তো, খুব একটা ভালো লাগবে না, কাদা কাদা মতন হয়ে যাবে। আর এই দেখো আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম না, একদম দেখো ঝরঝরা হয়ে গেছে। আর আমি নিয়েছিলাম দেরাদুন রাইস, তো দেরাদুন রাইস নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার মোটামুটি ঝরঝরে করে সুন্দর করে আমার সবজিটা বয়েলও খানিকটা হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি কি দেবো বলো তো এটার মধ্যে? দেখো ফ্রাইড রাইস করছি সাদা তেলে তো অবশ্যই করা যায়, কিন্তু একটু যদি আমি অন্যরকমভাবে মানে মাঝখানে যদি একটুখানি ঘি দিয়ে দিই, আর খুব সহজ পদ্ধতিতে আমি কিন্তু দেখো বিনস গাজর এগুলোকে কিন্তু আমি কিন্তু তুলিনি, আমি কিন্তু কড়াইয়ের মধ্যেই রেখেছি, একদম ফাঁকা করে সুন্দর একটা চৌবাচ্চা মতন করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ঘি। ঘি দেওয়ার পরে যেই রাইসটা মানে চালটা একদম ধুয়ে সুন্দর করে ঝরঝরে করে রেখে দিয়েছিলাম শুকিয়ে, সেটা এখন একদম আরামসে হালকা হাতে, যাতে চাল একটাও না ভাঙে, এইভাবে আমাকে চিন্তাধারা করতে হবে। চাল ভাঙলে কিন্তু দেখতে ভালো লাগবে না, সেটা তোমাকে সব সময় নজরে রাখতে হবে বা সেটা মাথায় রেখেই আমাকে ফ্রাইড রাইসটা করতে হবে। এবার হালকা হাতে একটু একটু করে ভাজবো, খানিকক্ষণ রেখে রেখে ভাজবো, উল্টো পাল্টা করবো, মানে ধরো এক পিঠ একটু ভেজে গেল, কড়াইয়ের চারিদিকে করে পাতলা করে সাজিয়ে দেবে, তাহলে কি হবে বলো তো, মানে ওটা ভাজা ভাজাটা হয়ে যাবে সুন্দর করে। এবার দিয়ে দিলাম আমি মিষ্টি। দেখো ফ্রাইড রাইসে একটু মিষ্টি দিলে ভালো লাগে, যদি বাচ্চারা খায় বা লাঞ্চ বক্স তো খারাপ লাগে না। শুধু যারা মনে করবে যে মিষ্টি দেবে না তারা কিন্তু শুধু নুন দিয়েও করতে পারো। তা আমি একটু নুন মিষ্টি দিয়েই করি, ভালো লাগে বলে আমাদের, তাই জন্য আমরা একটু নুন মিষ্টি দিয়ে করি। এই দেখো আমি কড়াইয়ের চারিদিকটা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিলে কী হবে, ভাজা ভাজাটা হবে, আর চাপা দিয়ে দিলে বেশ হালকা বয়েলও হয়ে যাবে। তারপরে তো আমি জলটা দেবো। এই দেখো আমি চিনিটা আর নুনটা দিয়ে নিলাম। আর এখানে তো আর হলুদ ইউজ হবে না, তা তার জন্য নুন মিষ্টিটা দিয়ে সুন্দর করে আবার হালকা হাতে একটু ভেজে নিতে হবে।
একটু ভেজে নেওয়ার পরে তারপরে আমি দেব হচ্ছে জল। এখনও কিন্তু আমার অতটা ভাজা হয়নি যে আমি এখন জলটা দেবো। যাই হোক, এই যে আবার ছড়িয়ে সুন্দর করে ভালো করে হালকা হাতে ভেজে নিয়েছি। এইটা কিন্তু সব সময় তোমাদেরকে মাথায় রাখতে হবে, হালকা হাতে ভাজা। আর যদি কেউ মনে করো এখানে পনির কেটে দেবে, পনিরও দিতে পারো। আর দেখো আমি যেহেতু এক কাপ চাল নিয়েছি, আমি কিন্তু আড়াই কাপের মতন জল দেবো। আড়াই কাপের মতন জল দিয়ে তারপরে আমি ওটাকে চাপা দিয়ে দেবো। তো দেখো আমার জলটা দেওয়া মোটামুটি কমপ্লিট। কমপ্লিট করে কিন্তু জলটা দিয়েও কিন্তু হালকা হাতে নাড়িয়ে দিতে হবে, নাহলে তো জলটা ঠিক মতন সব সবজির মধ্যে যাবে না। তার জন্য জলটাও সুন্দর করে দেওয়ার পরে চাপা দিয়ে দেবে, আস্তে করে একদম চাপা দিয়ে দেবে। মানে এটা কি বলো তো, এটা একদম পনেরো মিনিটের মধ্যে তোমার হয়ে যাবে, কিন্তু মাঝখানে একবার কিন্তু ওটা উল্টাতে হবে। দেখো আমি মাঝখানে আবার ঢাকনাটা খুলে দিলাম, এবার হালকা হাতে একবার উল্টে পাল্টে দেবো। আমার কিন্তু দেখো জলটা কিন্তু এখনও নিচে একটু একটু করে আছে, জলটা আছে বলে জলটা কিন্তু টানিয়ে দিতে হবে, মানে পুরো শুকনো করে দিতে হবে। তাহলেই তোমার ফ্রাইড রাইসটা দেখবে বেশ ভেতরটাও বেশ সুন্দর নরম হয়েছে, আর যেগুলো সবজি দিয়েছো সেগুলো ভীষণ সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। যাই হোক, ব্লগটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই করে দিও, তোমরা একটু শেয়ার করে দিও, তাহলে যার যার মানে যাদের এগুলো দরকার তাদের একটু উপকার হবে। যারা বাচ্চারা থাকে তাদের তো অনেক সময় ওই একা একা থাকে, তাদের একটু শেয়ার করে দিও, কারণ তাদের একটু উপকারে লাগলে অসুবিধে কোথায়, তাই না বলো? যাই হোক, দেখো আমার এটা হয়ে গেছে। আর এই যে দেখো আমি প্লেটে অলরেডি সার্ভ করে দিচ্ছি। সুন্দর দেখো একটা ভাতও কিন্তু আমার গলেনি, প্রত্যেকটা চাল সুন্দর সোজা সোজা ছিল, ভাতটা নরম ছিল, কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেহেতু না এটা মানে আমি বলতে পারছি আর কি। আর দেখো একদম সুন্দর করে সাজিয়ে দিলাম। এটা যদি ছোট বাচ্চারা দেখে বলো, বিকেলবেলা জলখাবারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। অবশ্য রাত্রিবেলা ডিনারেও এগুলো হালকা ফুলকা খাওয়া যেতে পারে। আর একদম পাশে দিয়ে দিলাম চিলি পনির। চিলি পনিরটার রেসিপিটা আমি তোমাদেরকে দেখালাম না আজকের, অন্যদিন আমি চিলি পনিরটা দেখিয়ে দেবো। কিন্তু যেহেতু আমার করা হয়েছে সেহেতু আমি এটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। মানে ফ্রাইড রাইসের পাশে কোনটা ভালো লাগবে খেতে, শুধু শুধুও খাওয়া যায়, কিন্তু ধরো এটা যদি পাশে থাকে মন্দ কী, তার জন্য একটু চিলি পনির দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। চিলি পনিরটাও ভীষণ সুন্দর সফট হয়েছে। আর দেখো আমি তোমাকে এই যে রাইসটা তুলে দেখিয়ে দিচ্ছি, রাইসটা ভীষণ সুন্দর, সব সোজা সোজা, দেখো একটাও ভাঙেনি।